আমাদের সভাপতি হয়েছেন, হ্যাঁ, আমাদের চুলি ধা খরচা, হ্যাঁ, আমাদের হাতে আমার মায়ের মা মারা গেছে, তার খরচা সমস্ত উনি বহন করেছেন। হ্যাঁ, আমাদের পাশে আছেন, গরিব মানুষের পাশে আছেন।
এই যে দুঃসময়ে আপনার মাতৃবিয়োগের দিন আপনার পাশে দাঁড়ানো, এটাকে কেমন লাগে, কি বলবেন সুশান্ত দাকে?
হ্যাঁ, খুব ধন্যবাদ জানাবো। হ্যাঁ, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমাদের গরিবের পাশে দাঁড়িয়েছে।
আপনার নাম?
রামপদ পাত্র।
বাড়ি?
আসবে ভালো।
অঞ্চল সভাপতি ঘোষণা করলেন, এই এলাকার দুস্থ মানুষদের কেউ যদি মারা যান নিকটাত্মীয়, তার যে দাহ খরচা তিনি বহন করবেন, এটাকে আপনারা কর্মী হিসাবে কি দেখছেন?
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের দল, আপনারা জানেন তৃণমূল কংগ্রেস যা কথা দেয় সেই কথা রাখে। এটা মুখ্যমন্ত্রীদের কাছেই আমরা শিখেছি, কারণ মুখ্যমন্ত্রী যেসব কথা দিয়েছেন, বার্তা দিয়েছেন, সেগুলো আমরা সবাই পাচ্ছি। যেই প্রকল্প করেছেন, যেটা দেবে বলে সেটাই দেয়। আমাদের সভাপতি হওয়ার পর আমাদের অঞ্চলে কথা দিয়েছিলেন যে যে কোনো মানে জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু হোক মুসলিম হোক, যেই মানুষ মারা যাবে তার তার পাশে তো তৃণমূল কংগ্রেসের কর্মীরা আছে সব সময়। এবং যে দাহ করতে যে খরচাটা, যেটা তার কাছে আমরা উপহার হিসেবে তুলে দিতে পারি যে তিন হাজার টাকা, সেটা স- এই সভাপতি ঘোষণা করে আজ থেকে প্রকল্পটা শুরু করলেন, এতে আমরা খুব খুশি। মানুষের উচ্ছ্বাস, তার পাশে আমরা যেন সারা জীবন থাকতে পারি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এটাই আমি আশাবাদ।
আপনার নাম?
আমার নাম শেখ গোলাম মোস্তফা।
এই যে আমাদের পঞ্চায়েত থেকে যে আমাদের সুশান্ত দা সদস্য সভাপতি হয়েছেন।
সন্ধ্যাবেলা এসেছিলেন কেন?
হ্যাঁ, কেন মানে হচ্ছে যে, এই যে মৃত্যুর খরচাটা, এই যে শ্মশানের যে খরচাটা,
কেন এসেছিল? আপনার বাকি কে মারা গেছে দাদা?
বাবা।
এই যে গরিবের পাশে দাঁড়িয়ে কি বলবেন এটাকে?
অনেক অনেক ধন্যবাদ জানাবো। এরকম আমাদের পাশে দাঁড়াবে, একদম আ- আবার দাঁড়াক, সমস্ত জনগণকে যেন এরকম এরকম পাশে দাঁড়াবে, এটা আমি আশা করছি। হুম।
আপনার নাম দাদা?
রাজেন মান্ডি, ভোরকুন্ডা।
বাড়ি?
একজন এসেছে যে ওনাদের যে বাবা কারো মা মারা গেছেন, ওনারা একটু দুস্থ পরিবার সব আছে। এ মারা যাওয়ার পর ওনারা কিছু দাহ খরচার জন্য আমার কাছে এসেছিলেন। এই খরচাটা আমি আগেও মানুষের জন্য, অঞ্চল মানুষের জন্য করে গেছি, কিন্তু ওনারা আজকে আমার কাছে আসার পর আমি যে নতুনভাবে আবার আমি এই অঞ্চলের নবনিযুক্ত সভাপতি হয়েছি, হওয়ার পর আমি বলেছিলাম যে আমার অঞ্চলের যারা দুস্থ মানুষ আছেন, এ তাদের পরিবারে যদি কেউ কেউ মারা যান, যদি আমার কাছে আসে, আমি সেই দাহ খরচাটা বহন করব। কারণ আমাদের মমতা ব্যানার্জির যে সমব্যথী প্রকল্প আছে, সেই প্রকল্পটা হয়তো পঞ্চায়েতে দু চার দিন পাঁচ দিন কিংবা এক সপ্তাহ পর তারা পায়, কিন্তু ওই অবস্থায় কিন্তু তারা একটা বিপদের মুখে পড়ে। তাই আমি অঞ্চল সভাপতি হওয়ার পর আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমার অঞ্চলবাসী যদি কেউ দুস্থ পরিবারে কেউ মারা যায়, যে দাহ খরচাটা লাগে, আমাদের যেমন এখানে টুল্লি বলতে কামারপুকুরে আছে, সে কামারপুকুর অঞ্চলের যে দাহ খরচাটা লাগে সেই খরচাটা পুরোটাই আমি বহন করব। কারণ আমি কুয়া অঞ্চলের দুস্থ পরিবার পাশে সবসময় আছি, থাকবো, এই আশা রেখেই ও- ওনারা আমার কাছে এসেছিলেন যে ওনার কাছে গেলে আমরা এই সাহায্যটা পাবো। তাই ওনাদের আশার নিরীক্ষে আমি আজ থেকে আমি যেই পরিকাঠামোটা চালু করলাম, আমার অঞ্চলে যে যে কোনো ব্যক্তি, যে কোনো পরিবার, দুস্থ পরিবার যদি মারা যায় আমার কাছে এলে আহ, আমার দুস্থ পরিবারের জন্য আমি এই দাহ খরচাটা বহন করবো।
আপনার নাম দাদা?
আমার নাম সুশান্ত ঘোষ, আমি কুয়া অঞ্চলের সভাপতি।